নমস্কার বন্ধুরা, আমি পুনাম। কেমন আছেন আপনারা সকলে? আশা করি ভালো আছেন। আজ মহাশিবরাত্রি, মহাশিবরাত্রির শুভেচ্ছা জানাই আপনাদের। আজ আমিও শিবের মাথায় জল ঢালবো। আমি শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢালি, কিন্তু শিবের বারে কোনোদিনও ঢালিনি, আজই প্রথম ঢালবো। আমাদের বাড়ির পাশে একটা মন্দির আছে, ওখানে জল ঢেলে তারপরে এখানে একটা মেলা হয়, ওখানে যাব। দেশেতে যেমন আমাদের শুধু মেয়েরাই জল ঢালে শিবের মাথায়, কিন্তু এখানে সেটা হয় না। এখানে ছেলে মেয়ে সবাই, পরিবারের সকলেই শিবের মাথায় জল ঢালে, তাই অতিরিক্ত ভিড় হয়। তাই আমাদের বাড়ির পাশে একটা মন্দির আছে, ওইখানে জল ঢেলে তারপরে যাব মেলায়।
এই যে গোপাল, গোপালকে এখানে খাবার দিয়ে দিয়েছি। গোপাল খাক, গোপালকে আজকে নিয়ে যেতে পারবো না, তাই গোপাল বাড়িতেই থাকবে। আমি আর বাবু যাব। বাবুকেও রেডি করে দিয়েছি। বাবু ওখানে ওর বোনের সাথে খেলছে, ওকে বলেছি ছবি তুলবো, ওই জন্য কাঁধ ধরে দাঁড়িয়েছে দুজন দুজনে। চলুন বাইরে বেরিয়ে পড়েছি। আগে থেকে কিছুই ফল ফুল দশকর্মার জিনিস কিছুই কেনা হয়নি, সামনেই দোকান আছে মন্দিরের পাশেই, ওইখান থেকেই সব কিনে নেব। চলে এসেছি ফলের দোকান থেকে, এখান থেকে ফল নিয়ে নেব। এই যে এটা দশকর্মার দোকান, দশকর্মার জিনিস নিয়ে নেব। এই যে এই মন্দিরটাই। চলুন আগে ওখানে একটা ফুলের দোকান আছে, ওখান থেকে একটা আকন্দ ফুলের মালা নিয়ে নিই, তারপরেই যাব ভেতরে। দেখুন বন্ধুরা, ভেতরে এসে গেছি, এবার আমি জল ঢালবো। জল ঢালা আমার হয়ে গেছে। চলুন মন্দিরের ভেতরটা আপনাদের ঘুরিয়ে দেখাই। এখানে মন্দিরেতে বক্সে কোনো গান বাজে না, মুখেই সবাই, বাড়ির সবাই বসে বসে গান করে, যে যায় সেই ওখানে বসে। এখানেই বাবুকে নিয়ে একটু বসবো, তারপরেও বেরিয়ে যাব। অনেকক্ষণ বাবুকে নিয়ে বসেছিলাম, এবার বেরিয়ে যাব। এই যে মন্দিরের বাইরে আমরা চলে এসেছি, চলুন যাওয়া যাক।
চলুন বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাই, গিয়েও তারপরে যাব মেলায়।
চলেই এসেছি মেলাতে। আজকে মেলাতে অতিরিক্ত ভিড়। এটা একদিনেরই মেলা, শুধু আজই সকাল থেকে সন্ধে পর্যন্ত মেলাটা হবে। এই মেলাতে সমস্ত কিছু পাওয়া যায়, জুতো থেকে শুরু করে যা খুঁজবেন তাই, জামা কাপড় সব পাওয়া যায়। এই দেখুন বন্ধুরা, দেশের মতো কানের দুল বিক্রি হচ্ছে এখানে।
বাবু চলে এসেছিলো আগে ওর দাদাদের সাথে, এসে এখানে দাঁড়িয়ে আছে। ও আর ওর বোন দুজনে মিলে হাত ধরে দাঁড়িয়ে আছে। চলুন আপনাদের এবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই মেলাটা, এখানের মেলা কীরকম হয়। পুকুরের মাঝে এখানে একটা শিবের মূর্তি রাখা আছে। এবার চলুন মেন মন্দিরের কাছে যাওয়া যাক। এই মেলার মধ্যে এটাই হলো মেন মন্দির। চলে এসেছি মন্দিরের ভেতরে। এই বছর মন্দিরে অতিরিক্ত ভিড় হয়েছে। এই দেখুন মন্দিরটা কি সুন্দর করে সাজিয়েছে। এইখানটাই হচ্ছে মেলাটা। এই দেখুন এইটা মন্দির, মন্দিরের ঠিক সামনে আছেন নন্দী মহারাজ। এই দেখুন দূর থেকে মন্দিরটা এইরকম দেখতে লাগছে। চলুন মেলার ভেতরে যাওয়া যাক। চলে এসেছি মেলার ভেতরে। এই দেখুন বন্ধুরা, এগুলো হলো নেপালিদের হার। এগুলো বড় ছোট সকলেই পরে আর খুব সুন্দর লাগে পরলে।
চলুন বন্ধুরা মেলাটার ভেতরে ঢুকি, ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাই। জানাবেন কেমন লাগছে এখানে সব মেলা, দোকানদানিগুলো কেমন লাগছে জানাবেন। হয়তো আপনাদের সবটা ঘুরিয়ে দেখাতে পারবো না, কারণ অন্ধকার হয়ে গেছে।
এখানে মেলাতে এসে আমি প্রথমবার দেখেছি মেলাতে কুল বিক্রি হতে। এখানে শুধু ঢেলে ঢেলে কুল বিক্রি হচ্ছিল, কিন্তু এখন অন্ধকার হয়ে গেছে, তাই সব দোকান প্রায় উঠে যাচ্ছে। আর আমরা মেলার বাইরের দিকে বেরিয়েও চলে এসেছি। আর একটুকুই গেলেই মেলাটা শেষ। এবারে আমরা যাব বাড়ি। মেলা থেকে পুরো বাইরে বেরিয়ে গেছি, চলে এসেছি মেন রোডে। এবারে এখান থেকে আমরা টোটো ধরবো, কারণ এখান থেকে আমাদের বাড়ি অনেকটা যেতে হবে। টোটোতে উঠে পড়েছি, এবার যাচ্ছি টোটো করে। এটা হলো মেন রোড। আমাদের এখানের মেলা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা করে লাইক করে দেবেন। ঠিক আছে বন্ধুরা, তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে।